আসসালামু আলাইকুম ভিউয়ার্স এবং শিক্ষার্থীবৃন্দু, তোমরা এখন বিভিন্ন ইউনিভার্সিটি অর্থাৎ পাবলিক বিশ্ববিদ্যালয় বলো, জাতীয় বিশ্ববিদ্যালয় বলো, স্কুল কলেজ বলো, তোমরা ঘরে বসে মোবাইল দিয়ে আবেদন করতে গেলে একটা ছবির প্রয়োজন হয়। এখন ছবিটা নিজে নিজে তোলো, পিছনে দেখছি ভ্যারাইটিস সিনারি থাকে, ভ্যারাইটিস প্রকার এই সিনারি থাকে। ওই ছবিগুলো বর্তমান প্রজন্মে বিভিন্ন পাবলিক ভার্সিটিতে আবেদন করতে গেলে এগুলো কিন্তু আসলে ওদের রিকোয়ারমেন্ট অনুযায়ী হয় না, ওদের ভার্সিটি এবং কলেজগুলো রিকোয়ারমেন্ট অনুসারে কিন্তু হয় না। পিছনে যে কোনো হালকা এক কালার দিতে হবে এবং কিছু কিছু ভার্সিটিতে অবশ্যই মেনশন করে রাখছে যে ছবির পিছন অবশ্যই হোয়াইট থাকতে হবে, সাদা থাকতে হবে এবং রাউন্ড দেওয়া যাবে না, ছবির রাউন্ড দেওয়া যাবে না। তারপর এই নির্দিষ্ট সাইজ দেওয়া আছে এবং আলোক উজ্জ্বল এবং অর্থাৎ স্পষ্ট ছবি, সামনে ফোকাস থাকতে হবে, স্পষ্ট ছবি থাকতে হবে। কিছু কিছু ভার্সিটিতে নির্দিষ্ট করে রাখছে এই রিকোয়ারমেন্ট গুলো ছবির ক্ষেত্রে। ঢাকা ভার্সিটির ক্ষেত্রে একটা সময় নির্দিষ্ট করছিল, এই বছর ওই নোটিশটা যদিও উল্লেখ করে নাই, তারপরও আমাদের, আমরা যেহেতু দোকানে কাজ করি, আমরা এখানে অনেক প্রকার প্রবলেম ফেস করি, ওই অভিজ্ঞতার আলোকে আমরা এই কথাগুলো তোমাদেরকে আমি আগেই বলে দিচ্ছি। এখন দেখো, এখন নিজেই রুমে একটা ছবি তুলছো, তোলার পর ব্যাকগ্রাউন্ডটা কিভাবে হালকা কালারের মধ্যে রাখবে, আগে তো ব্যাকগ্রাউন্ডে রিমুভ করতে হবে, তাই না? ব্যাকগ্রাউন্ডটা কিভাবে রিমুভ করবে সেটা আমি দেখাচ্ছি। আমরা গুগল ক্রোমে যাব, গুগল ক্রোমে গিয়ে এখানে ইমেজ ব্যাকগ্রাউন্ড রিমুভার এই অপশনটা এখানে লিখব। লিখার পর নিচে চলে আসছে, এন্টার প্রেস করি। এখানে দেখো রিমুভ ডট বিজি, অর্থাৎ বিজি মানে ব্যাকগ্রাউন্ড। প্রথম যে অপশনটা চলে আসছে, প্রথম অপশনটাতে আমরা প্রবেশ করব, remove background from image for free, ঠিক আছে? এটা ফ্রি কিন্তু, এটা কোনো সফটওয়্যার না, সরাসরি অনলাইনের মাধ্যমে। ওইখানে ক্লিক করার পর এই অপশনটা চলে আসছে। আসার পর এখানে দেখো আপলোড ইমেজ, আপলোড ইমেজে ক্লিক করব। ক্লিক করে আমি ডেস্কটপ থেকে অথবা যে কোনো একটা ছবি নিয়ে এটা নেই, এই ছবিটা এখানে ছেড়ে দিবা। ওয়েবসাইট কাজ করতেছে, একটু অপেক্ষা করবা। পিছনে দেখো, পিছনে কিছু কিন্তু সিনারি ছিল, পিছনে কিছু ব্যাগ অথবা কিছু একটা ছিল, খেয়াল করছো কিনা, এটা অলরেডি রিমুভ হয়ে গেছে। এখন কি করবা, এই ব্যাকগ্রাউন্ড এখানে ক্লিক করবা, ব্যাকগ্রাউন্ড, তারপর এখানে কালার অপশনটাতে ক্লিক করবা। কালার অপশনে ক্লিক করে এখানে অনেক ডিপ এবং হালকা কালার আছে এখানে, বিশেষ করে আমাদের দেশে এই ব্লু কালারটা সবচেয়ে বেশি পরিচিত, আমাদের দেশে এই কালারটা চলে। তারপর যেহেতু তোমরা যদি বিভিন্ন ভার্সিটিতে আবেদন করতে চাও এবং বিভিন্ন কলেজে সাদাটা হচ্ছে স্ট্যান্ডার্ড, এবং কিছু কিছু ভার্সিটি তো নির্দিষ্ট করে রাখছে সাদা দিতেই হবে, তাই না? তো সেক্ষেত্রে তোমরা এখন থেকেই সাদা ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে রাখো। আমি সাদা দিলাম, অথবা এগুলো দিলে পারো। আমি সাদা দিয়ে ডান দিলাম। ডান দেওয়ার পর আমি এখানে ডাউনলোড অপশন দেবো। মানে এইচডি ডাউনলোড এইচডি দিতে গেলে কিছু রিকোয়ারমেন্ট চাবে, যেহেতু আমি এটা লাইসেন্স করি নাই এই অপশনটা চালানোর জন্য, সেক্ষেত্রে আমি ফ্রি অপশনটা চালু, ফ্রি অপশনটা থেকে আমি নেব। এইচডি দিলে দেখো কি আসে, এই বিভিন্ন সাইন আপ করতে হবে, এগুলো আর রেজিস্ট্রেশন করতে হবে। আমি ওটাতে না গিয়ে এই ফ্রিটা ফ্রিটা ডাউনলোড করে নিলাম। এটা দেখো ডাউনলোড দেওয়া নেই, এখানে চলে আসছে। এটা ডেস্কটপের ক্ষেত্রে, মোবাইলের ক্ষেত্রে তোমাদের গ্যালারিতে চলে যাবে। এখানে ক্লিক করলে সরাসরি এটা আমাকে ফটোশপে নিয়ে আসে। তোমরা যদি ডেস্কটপে কাজ করো তাহলে সরাসরি ফটোশপে নিয়ে আসবে এটা। মোবাইলে কাজ করলে মোবাইলের গ্যালারিতে চলে যাবো, অথবা ডাউনলোড অপশনে পাইবা। তারপর খেয়াল করে দেখবা ব্যাকগ্রাউন্ডটা সাদা হয়েছে কিনা, অন্য কালার হয়েছে কিনা, এটা দেখবা। তারপরে এখানে তোমরা এটা কাজ করে নি, কাজ করার প্রয়োজন হইলে কাজ করবা, প্রয়োজন না হইলে কাজ করার দরকার নেই। ফটোশপে হইলে কাজ করার জন্য অনেক অপশন আছে এখানে, মোবাইলে হইলে তোমরা এত কাজ করতে পারবে না। আজ তাহলে এইটুকু। তোমরা আরো কিছু আপডেট পাইতে হইলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো, পাশে বেল আইকনে ক্লিক করে রাখো। সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।